হ্যালো এভরিওয়ান, তোমাদের সকলকে আবারও একটা নতুন চাকরির তথ্য শেয়ার করছি। আর আজকের এই ভিডিওটি হচ্ছে ফিউরেশিয়া কোম্পানির তরফ থেকে। পুনেতে এই কোম্পানিটা অবস্থিত। এখানে এই মুহূর্তে I T I pass, I T I fitter, electrician এবং ডিপ্লোমা ফ্রেশার্স এবং এক্সপিরিয়েন্স বোথ ক্যান্ডিডেটদের জন্য ভ্যাকেন্সি চলছে। এছাড়াও আরও দুটো কোম্পানি আছে, একটা হচ্ছে তোমার দানা ইন্ডিয়া প্রাইভেট লিমিটেড আর একটা প্রিমিয়াম ট্রান্সমিশন। এই দুটো জায়গাতে যদি এক বছরের বেশি অভিজ্ঞতা থাকছে তাহলে আঠেরো হাজার তিনশো চারশো টাকা ইনহ্যান্ড স্যালারি পাচ্ছ। যারা একদম ফ্রেশার্স আছো তাদের সাড়ে সতেরো থেকে আঠেরো হাজার টাকা দেওয়া হচ্ছে। যাদের এক বছরের বেশি অভিজ্ঞতা আছে, কোয়ালিটি ডিপার্টমেন্টে এই মুহূর্তে ভ্যাকেন্সি আছে। কোয়ালিটি ডিপার্টমেন্টে দানা ইন্ডিয়া প্রাইভেট লিমিটেডে এক বছরের বেশি যদি তোমাদের অভিজ্ঞতা থাকে সেক্ষেত্রে তোমরা এই ভ্যাকেন্সিটা পেতে পারো। টোটাল স্যালারি ডিটেলস, কোন কোম্পানিটাতে কত স্যালারি দিচ্ছে এটা জানার জন্য তোমরা আমাদের আমাকে মানে আমাদের যে হোয়াটসঅ্যাপ চ্যানেল আছে সেখানে ফলো করতে পারো। হোয়াটসঅ্যাপ চ্যানেলে তোমাদের নাম্বার কেউ দেখতে পাবে না, কিন্তু আমরা যখনই কোনো চাকরির তথ্য দেবো সেটা তোমাদের কাছে পৌঁছে যাবে। যারা হোয়াটসঅ্যাপ ব্যবহার করছো না তারা টেলিগ্রামে জয়েন হতে পারো। টেলিগ্রামেও বিভিন্ন টাইম প্রাইভেট job যে আপডেট থাকে সেটা শেয়ার করি। এরপর চলে আসছি তোমরা কিভাবে জয়েন করবে। দেখো, কোম্পানির লোকেশন হচ্ছে পুনেতে। যারা অলরেডি পুনেতে আছো, কোম্পানি যদি চেঞ্জ করতে চাও, সোম মঙ্গলবার দিন যদি এসে জয়েন করতে চাও সেক্ষেত্রে একটা গোল্ডেন অপরচুনিটি রয়েছে। ইভেন যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাস স্টুডেন্ট রয়েছে তাদের জন্য কিন্তু কাজের সুযোগ রয়েছে। তাদের জন্য ইনহ্যান্ড স্যালারি সাড়ে চোদ্দ থেকে ষোলো হাজার টাকার মতো পাবে। যেরকম যার স্কিল আছে সেই স্কিল অনুযায়ী মিনিমাম সাড়ে চোদ্দ পনেরোর নিচে ইনহ্যান্ড স্যালারি পাবে না। আর পুনেতে থাকা খাওয়ার খরচাটা অনেকটা কম হয়, তিন সাড়ে তিন হাজার টাকার মধ্যে মাছ মাংস খেয়ে তিরিশ দিন পেরিয়ে যাবে যদি বন্ধুদের সাথে গ্রুপ করে থাকো। কোম্পানিতে কতক্ষণ কাজ করতে হবে? আট ঘন্টা নর্মালি কোম্পানিতে কাজ করতে হবে। আমরা বাঙালি ছেলেদের পাঁচজন ছজন করে এক একটা গ্রুপ করে আমরা পাঠাই, আর সেই গ্রুপের মধ্যে নিজেরা রান্না টান্না করে নেবে। আর থাকার জায়গাটা আমরা দেখতে হেল্প করি। যদি তোমাদের সেই রুম পছন্দ না হয় তখন তোমরা নিজেদের মতো করে ফ্ল্যাটে আরো বেশি টাকা দিয়ে নিতে পারো। পুনে ব্যাঙ্গালোরে নর্মালি যদি one B H K two B H K flat নিতে চাও ছয় থেকে সাড়ে সাত হাজার টাকার মধ্যে পেয়ে যাওয়া যায়, যেখানে পাঁচ থেকে ছজন থাকতে পারবে একটা সাড়ে সাত হাজার টাকার রুমে। তারপর কিছুটা অ্যাডভান্স মানি নিয়ে থাকে আট দশ হাজার টাকা, সেটা গ্রুপে ভাগ করে দিতে হয়। আর আমরা কিন্তু ডাইরেক্ট জয়েনিং প্রসেস দিচ্ছি। এখানে তোমাদের জাস্ট একটা বেসিক ইন্ট্রোডাকশন রাউন্ড হবে, তারপর জয়েনিং। আমাদের Placement Protection Course এর মাধ্যমে এই সমস্ত জবগুলি হয়ে থাকছে। যারা এই Placement Protection Course সম্পর্কে জানতে চাইছো আমি তোমাদেরকে জানিয়ে রাখছি, দেখো এখানে কলেজ থেকে, যে কোনো কলেজ থেকে তুমি ডিগ্রি নিয়েছো কিন্তু কোনো প্লেসমেন্ট পাচ্ছ না। আমাদের এই Placement Protection Course এ যে ধরনের interview কোম্পানি করবে সেই ইন্টারভিউগুলিতে আমরা তোমাকে ক্র্যাক করার অ্যাবিলিটি তোমার মধ্যে তৈরি করাবো। ইভেন শুধু তৈরি করাবো না, যতক্ষণ না পর্যন্ত তুমি প্লেসমেন্টে জয়েন করছো, কাজে জয়েন করছো, আমরা তোমাকে গাইড করে সেই জায়গা পর্যন্ত পাঠানো, তোমাকে জয়েন করা, কোন কোম্পানিতে কবে interview হবে, কবে গিয়ে জয়েনিং হবে, সেই সব কিছু। যেমন আজকে দেখো দানা ইন্ডিয়া প্রাইভেট লিমিটেড, ফিউরেশিয়া, তারপর Premium Transmission, Flash Electronics, Britannia Industries, B S A Corporation India Private Limited, T Connectivity, Lucas T V S, Mahindra C I, এই ধরনের প্রচুর কোম্পানি রয়েছে পুনে বেস। পুনেতে একটা জিনিস জেনে রাখো, কোনো জায়গাতে পার্মানেন্ট নেই। পিএপিএসআই টাকাটা পিএপিএসআই দেয় না, যেটা দেবে পুরোটা ইনহ্যান্ড স্যালারি দেবে। আর এখানে প্রথম ট্রেনিং হিসাবে জয়েন, কিন্তু পারফরমেন্স যারা ভালো করছে তারা কিন্তু ডাইরেক্ট কোম্পানি পেরোলে সুযোগ পাচ্ছে। মানে তুমি যদি কাজ ভালো করো সেক্ষেত্রে কোম্পানি তোমাকে পার্মানেন্ট বেসিসে কোম্পানি পেরোলে নিয়ে নেবে, কিন্তু তার জন্য টাইম লাগবে। এখানে কোনো এগ্রিমেন্ট বা বন্ড নেই, তোমার যতদিন ইচ্ছা তুমি জয়েন কাজ করতে পারো, তোমার যখন ভালো লাগছে না তুমি সেই কোম্পানিটা ছেড়ে দিয়ে অন্য কোম্পানি যেতে পারো, মানে ওই কোনো এগ্রিমেন্ট সাইন করে থাকতে হচ্ছে না। আর একটা সব থেকে বড় বেনিফিট হচ্ছে যদি হায়ার স্টাডিজও করতে চাও সেই সুযোগটাও কিন্তু এখান থেকে তোমরা পেয়ে যাচ্ছ। আর নর্মালি প্রত্যেকটা কোম্পানিতেই আট ঘন্টা ডিউটি, কিছু কোম্পানি আছে প্রত্যেকটা কোম্পানি ডিউটির টাইমে খাওয়া দাওয়া প্রোভাইড করে, আর কিছু কোম্পানি আছে বাস সার্ভিসটা দেয়, কিছু কোম্পানি দেয় না। যারা দেয় না তাদের কাছেই কোম্পানির কাছেই রুম পাওয়া যায়, সেখানে রুম নিতে পারো। তো যারা আমাদের এই মাসের ব্যাচে জয়েন করতে চাইছো, মানে এই এপ্রিলেই জয়েন করতে চাইছো, তাদের জন্য বলছি, দেখো মুসলিম সম্প্রদায় থেকে যারা আছো তোমাদের বারো তারিখে ঈদ আছে, সেই জন্য হয়তো যেতে পারছো না, কোনো অসুবিধা নেই, বারো তারিখে ঈদের পরও তোমরা জয়েন করতে পারো। আর যারা ঈদের আগে মানে বারো তারিখের আগে আজকে ভিডিওটা দেখছো, পনেরো তারিখের মধ্যেই জয়েন করতে পারো। বা যারা পুনেতে আছো, যারা চেঞ্জ করে এখন জয়েন করতে চাইছো, তাদের জন্য একটা দারুণ সুযোগ রয়েছে। আর আমাদের হোয়াটসঅ্যাপ আর টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন করো। যে কোনো চাকরির আপডেট সবসময় আমি ভিডিও তোমাদের কাছে দিতে পারি না, তো সবার প্রথম আমাদের সেই চ্যানেলগুলিতে তোমরা জানতে পারবে হোয়াটসঅ্যাপ চ্যানেলে। আর আমাদের সাথে দেখা করার জন্য বা আমার সাথে কথা বলার জন্য একটা অ্যাপয়েন্টমেন্ট বুকিং করতে হয়। গরমে আওয়াজ আসবে বলে ফ্যানটা তো চালাতে পারছি না, ঘামে পুরো ভিজে গেছে, বুঝতে পারছো তো, কিছু করার নেই। তোমাদের জন্য এত কষ্ট করছি যাতে তোমরা স্বনির্ভর হতে পারো। তো যাই হোক, আমার সাথে অ্যাপয়েন্টমেন্ট বুক করতে চাইলে ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্ক আছে, সেখান থেকে তোমরা অ্যাপয়েন্টমেন্ট বুকিং করতে পারো। তারপর অনলাইনেও আমার সাথে কথা বলতে পারো, অনলাইন interview সেশন কন্ডাক্ট করে দেবো। আর আমরা যে জবগুলি পোস্ট করে থাকি সেখানে কিন্তু সরাসরি জয়েনিং, মানে এমন না যে আমরা তোমাকে পাঠাচ্ছি, তোমার interview ক্র্যাক হলো না, তুমি interview ক্র্যাক করতে পারলে না, তোমাকে ঘুরে পুনে থেকে বাড়ি আসতে হবে। আমরা যখন পাঠাচ্ছি সম্পূর্ণভাবে তোমার সাথে একটা এগ্রিমেন্ট হবে যে তোমরা আমাদের ইনস্টিটিউটে ভর্তি হচ্ছ, আমাদের এই Placement Protection Course এর যা যা ফেসিলিটি সব সম্পর্কে জানছো। যদি আমরা তোমাকে প্লেসমেন্ট না দিতে পারি সেক্ষেত্রে তুমি কোর্স ফি রিফান্ড পাবে। বাট আমরা তোমাকে প্লেসমেন্ট দিলাম কিন্তু তোমার পছন্দ হচ্ছে না, তুমি করছো না, তোমার বাড়ির সমস্যা, শারীরিক অসুস্থতা, যে কোনো কারণে তুমি যদি জয়েন না করো সেক্ষেত্রে কিন্তু আমাদের কোর্স ফি রিফান্ড হবে না। তো এই বিষয়ে আরো ডিটেলস জানার জন্য সব থেকে ভালো নিজের কলেজের বন্ধুদের সাথে বা নিজের গ্রামের বন্ধুদের সাথে একটা গ্রুপ করো, বর্ধমানে আমার সাথে এসে একদিন দেখা করো। আর যারা আসতে পারছো না তারা হোয়াটসঅ্যাপ গ্রুপ করো, দিয়ে আমার নাম্বারটা জয়েন করো, আমাদের নাম্বার ডেসক্রিপশনে পাবে। আর অনলাইনেও অ্যাপয়েন্টমেন্ট বুকিং করতে পারো। দানা আবারও রিপিট করে দিচ্ছি কোম্পানির নামগুলো, ফিউরেশিয়া যেটা এখন মানে নামটা চেঞ্জ হয়েছে, ফিউরেশিয়াটার নাম চেঞ্জ হয়েছে, ব্রিটানিয়া ইন্ডাস্ট্রি রয়েছে টুয়েলভ পাস আইটিআইদের জন্য,
প্রিমিয়াম ট্রান্সমিশন রয়েছে, দানা ইন্ডিয়া প্রাইভেট লিমিটেড রয়েছে। এই সব কোম্পানিগুলোতে এখন ওপেনিং চলছে। যার যেটা পছন্দ সেটাতে জয়েন করতে পারো। জাস্ট আমাদেরকে কনফার্ম করো, আমরা সঠিকভাবে গাইড করব। প্রত্যেকটা job লোকেশন পুনেতে, তৎকাল বেসিসে জয়েন করতে হবে। যারা এখন পারছো না তারা এখন এনরোল করে রাখতে পারো পরের ব্যাচে যাওয়ার জন্য। তো চলো ভিডিওটা সব থেকে বেশি শেয়ার করে দাও নিজের বন্ধুদের মধ্যে, পরিচিতদের মধ্যে, হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে দাও, তাহলে তোমাদের সাথে বন্ধুরাও যোগাযোগ করবে, তোমরা একসাথে চাকরিতে যেতে পারবে। আর আমার ভিডিও যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করো ভবিষ্যতের ভিডিওটি জানার জন্য বা দেখার জন্য। ধন্যবাদ।